আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়।
পানি খাবো, পানি খাবো।
আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়।
পানি এখানে তো পানি তো শেষ। আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর
হ্যাঁ, 2 মিনিট।
ও, কথা কইতে পারেন না?
নামে রাত নামে
নাম কি আপনার?
কি হয়েছে এখানে?
দিন কেটে যায়। আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারা।
কিছু না ভাইয়া। হ্যাঁ আপু, আমার কথা শুনেন না, চলেন না এক কাপ চা খাই। আমরা কিন্তু মানুষটা খারাপ না।
আমার মন তোর
এখান থেকে চলেন তাড়াতাড়ি।
আরে দাঁড়ান না, চায়ের দাওয়াত দিল না।
পাড়ায় এসেছে তোরই আশকারায়।
একদম
যেই আমার হলি অলি গলির ভিড়ে, তোকে একলা খোঁজার অজুহাত, তোর মন গলেছে হলো প্রেমেরই আজ শুরু।
কিরে, লিকারটা কেমন ছিল?
করা ভাই।
তোকে বলবো ভাবি কিছু চুপ
যে সমস্ত মানুষের পকেটে টাকা থাকে না, তারা সবসময় এই সমস্ত ফালতু কথা বলে। ফালতু কথাকার।
আচ্ছা, আপনি কখনো ভেবেছেন আপনি যেমন আপনার ভাগ্নিকে একটা লাক্সারিয়াস লাইফস্টাইল দিয়েছেন, সেটা একটা কৃষক কিন্তু তার সন্তানদের দিতে পারে না। তার মানে কি সে তার সন্তানদের ভালোবাসে না? আমি জানি আমার কথাগুলো আপনার মানতে একটু কষ্ট হবে, তবে বিশ্বাস করুন, কৃতজ্ঞতা আর সম্পর্কের মূল্যতেই থাকে ভালোবাসার পারফেকশন।
আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারা।
তা ভাই, তোমার পরিবারে কে কে আছে?
সবাই
আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়।
কিন্তু কেউ নেই।
এই শহর জুড়ে সোনায় রোদ্দুরে ভিজে খুঁজবো সুখের ঠিকানা।
যা, ওকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখা।
আপনিও চলেন না।
পায়ে ব্যথা।
আধো ঘুমের ঘোরে আরে আদরে চেনা স্বপ্ন হলো অচেনা।
ঘুম আসছে না।
মন খারাপ?
তোকে বলবো ভাবি কিছু চুপ কথাতে,
এই অভিনয়গুলো দিন দিন আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
তুমি চাইলে এখনই সব শেষ করে দিতে পারো।
ছিলি কল্পনাতে ছিলি রূপ কথাতে, আজ তোর
এই মিথ্যে, এই বোঝা আর তোমাকে বইতে হবে না। এতে তোমার জন্যই ভালো।
ভালো হতো, কিন্তু তোমার পরিবারের সামনে তোমার সম্মানটুকু তো আর আমি নষ্ট করতে পারবো না।
রাত নামে
এই পরিবার আমার পরিবারেরই মতো।
আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারা।
এই ঘর, এই দেয়াল, এই পরিবারের মানুষগুলো সব আমি মনে মনে চাইতাম।
আমার মন তোর পাড়ায়
এখন সবই আছে, কিন্তু
কি ব্যাপার, ওরা দুজন দু জায়গায় কেন?
এসেছে তোরি আশকারা।
বুঝছি, মান অভিমান চলতেছে।
এই, কে আপনি? কারে চাই? আমি রাফিজ, গুনগুনের বয়ফ্রেন্ড।